Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর সকাল সকাল পয়সা নিয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি একটু দোকানে। তো ছেলেটার জন্য বললো ম্যাগি খাবো, তো ছেলেটার জন্য গেলাম ম্যাগি আনতে।
ওই একটু দুটো ইপি দাও তো।
আর ম্যাগি ট্যাগি নিয়ে এসে তারপরে হচ্ছে এদিকে বললো ম্যাগিটা একটু পরে করে দেবো থাক, তো সকালবেলা আপাতত একটু সুজি করে দিই। তাই ওর জন্য একটু সুজি করলাম আর আমার জন্য একটু গরম গরম চা নিয়ে আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। সকাল সকাল যতই গরম হোক না কেন চা না খেলে যেন ঠিক হয় না।
কাঁচা আছে, কাঁচা জামা কাপড়গুলো মেখেছি, কাচবো। কটা বাজে? সাড়ে নটা বাজে। মেখেছি, কাচবো একটু। তারপরে ছেলেটা গেছে পড়তে, আর ওখান থেকে চলে গেছে বাজারে। আর আরেকজনকে দেখো কি করছে, এই দেখো আরেকজন এখানে বসে আছে, সুজি খাইয়েছি, খেয়ে এখন বসে আছে। চলো কেচে নিয়ে, যেন ভালো লাগছে না কিচ্ছু করতে। ওরা কি রান্না হবে জানি না, আবার রান্না বান্না কি আসবে বাজারে। একটু মেঘলা মেঘলা করেছে, কাচবো যেহেতু তাড়াতাড়ি করে কেচে নি, বলা যায় না বৃষ্টির এখন আকাশের কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো কাচাকুচি করে নিই, এখনো পিছনে পিছনে কিছুই গোছানো হয়নি।
মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, কারণ একটু নুন হলুদ মাখিয়ে রাখলে তবেই পরে ভাজা যাবে ভালো করে, নাহলে বড্ড কড়াই জড়িয়ে যায়। এদিকে চপ নিয়ে এসেছিলো মুড়ি খাওয়ার জন্য, আর বললাম কাচবো তো কাচাকুচি কমপ্লিট হলো। আর ছাদে এলাম, আর এত রোদ এত গরম, মানে ছাদে পা দেওয়াই যাচ্ছিলো না, কিন্তু কিছু করার নেই, তো তাড়াতাড়ি করে আমি মিলছিলাম। আর ওগুলো মিলে টিলে দিয়ে চান করে নেবো, তারপরে হচ্ছে যে খাওয়া দাওয়া করবো। আর কী বলবো, এত গরম, কি কষ্ট।
প্রচুর গরম, মেলা
কি রান্না করছি বলো তো আজকে? আজকে রান্না করছি, কালকে নোটে শাক এনেছিল, সেখান থেকে একটু রেখে দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে আজকে একটু বড়ি দিয়ে তরকারি করবো আর বরবটির ঝাল। আর এই দেখো আমগুলো দেখছো, এই আমাদের আম গাছ আছে পেছনে, সেখানে ঝড়েতে আম গাছগুলো পাওয়া হয়েছিল, চারটে পেয়েছি, ওই একটা টুকরো আজকে চাটনি করবো।
আস্তে আস্তে নিচে নামা। আচ্ছা হয়েছে ভাত, হয়েছে মাছের ঝাল, এখানে হয়েছে বরবটি আলুর তরকারি রাখ। তারপরে এখানে হয়েছে শাকের চচ্চড়ি, কালকে শাক নোটে শাক যেটা করেছে চচ্চড়ি।
নোটে শাকের চচ্চড়ি না, আমি নোটে শাক
তাহলে এ একে সব কি করলি?
কোনটা ভেতরে পাট শাকটাকে বাজে, পাট শাকটা বাছতে সময় লাগবে না?
হ্যাঁ আইজা
পাট শাকটা বাছতে সময় লাগবে না? পাট শাকটা করবো, ওটা একটা টাইম লাগবে, তাহলে সময় লাগবে না
হোয়াটসঅ্যাপ তো টাইম লাগবে, ঠিক ছাড়াতে হবে, শুন ছাড়াতে হবে, আবার তাকে পুঁচতে হবে।
তাহলে। আর তারপরে আছে কলা, এখন খাওয়া হবে না।
জলা ঠুকে মাথাটা ফাটালো
এখানে আছে আমের টক, মট দিয়ে করেছি, কালার অন্য হয়ে গেছে।
করে দাও
রেডি তো করবো, কি করবো, রেডি করাটা কিছু উপায় যায়? মাছ নাও, মাছটা নাও।
হচ্ছে, কেটে দেবে, দাঁড়া ভিডিও কেটে দেবে। পাটা দেখা গেল
আর
তোমার।
বলি আমাকে দেখাবে না।
মিষ্টি আছে আমগুলো? হ্যাঁ মিষ্টি আছে সময়।
হাম হ্যাঁ হ্যাঁ তুম হ্যাঁ।
এখন খেতে বসা হচ্ছে খাবার নিয়ে।
হ্যাঁ, এটা খুলে আছে,
এখন কিন্তু এগারোটা বেজে গেছে, পৌনে এগারোটা বাজে, এই খাবার নিয়ে বসা হয়েছে, খাওয়া হবে।
জিতে যাচ্ছে।
আর আজকে আটা ছিল না, শুধু ময়দা রুটি করেছি, বেশি হাওয়া লাগলে আবার ছেঁড়া যাবে না। এখানে রুটি হয়েছে, আর এখানে এখন আম কাটাকাটি চলছে, খাওয়া দাওয়া হবে।
আরে আমি আটিগুলো খাবো,
আর একজনকে দেখো কিরম করে আম চেটে চেটে খাচ্ছে,
আমি খাবো, আমি আটি খেতে ভালোবাসি ছোটবেলায়। আচ্ছা খাবো।
রুটি দিয়ে খাবি তো আম চেটে চেটে খাচ্ছে।
হুম
বাবার বয়সে খাইনি, দেখ খাইনি।
হুম, এইটা একটা নিয়েছে, এইটা একটা নিয়ে নিয়েছে।